আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। আজ নরের এই সাইড কিক্সটা রান্না করব, সাথে সকালের নাস্তা রেডি করব আর আপনাদের সাথে গল্প করব। তো চলুন নাস্তা রেডি করি আর গল্প করি। আমাদের জীবন যেহেতু অনেকগুলো সময়ের সমষ্টি, তো আমাদের জীবনে অনেক মানুষ আসে আবার চলে যায়। নর্মালি যখন আমাদের জীবন থেকে কেউ চলে যায় তখন আমরা খুব মন খারাপ করি, কোনো কোনো সময় কান্নাকাটি করি, একেবারে ভেঙে পড়ি। আর তার বা তাদের চলে যাওয়াটাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। যখন কোনো মানুষ বা নির্দিষ্ট কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তাকে যেতে দিন। একটা জিনিস মনে রাখবেন, যারা আপনাকে ছেড়ে যায় তারা আপনার ভাগ্যে বাধা নয়। বিষয়টি হলো এমন, যতক্ষণ তারা আপনার ভাগ্যে ছিল ততদিন তারা আপনার সাথে ছিল, আর যখন ছেড়ে যাচ্ছে তার মানে আপনার ভাগ্য থেকে সে চলে গেছে। আবার এর মানে এও নয় যে যারা চলে যাচ্ছে তারা খারাপ মানুষ। এর অর্থ হলো আপনার জীবনের গল্পে তার যে ভূমিকাটা ছিল সেটা শেষ হয়ে গেছে। আমাদের জীবন বিভিন্ন ধাপে বিভক্ত। সেখানে কিছু মানুষ আমাদের জীবনে আসবে, আবার চলেও যাবে। প্রতিটি সম্পর্ক বা ঘটনা আমাদের জীবনের গল্পের একটি অধ্যায় মাত্র।
জীবনের চক্রে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি কিছু সম্পর্ক সময়ের সাথে পরিবর্তন হয়। প্রত্যেক মানুষ আমাদের জীবনে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আসে। তারা হয়তো আমাদেরকে কিছু শিখায়, কেউ অনুপ্রাণিত করে বা নির্দিষ্ট সময়ে আমাদেরকে সঙ্গ দেয়। কেউ যখন আমাদের জীবন থেকে চলে যায়, আমরা প্রায়ই তা ব্যক্তিগত আঘাত হিসেবে দেখি, হতাশ হই, কষ্ট পাই এবং ভেঙে পড়ি। কোনো কোনো সময় নিজেকে ব্যর্থ মনে করি। কিন্তু এটি কোনো ক্ষতি বা ব্যর্থতার চিহ্ন নয়। এটি জীবনের একটি স্বাভাবিক প্রবাহ। তাদের সরে যাওয়া নতুন সুযোগের দ্বার উন্মুক্ত করতে সাহায্য করে। আবার কাউকে বিদায় দেওয়ার অর্থ এই নয় যে আমরা তাদের ভুলে যাব, তাদের স্মৃতি মুছে ফেলব, বরং আমরা তার সাথে কাটানো আমাদের জীবনের সেই সুন্দর সময়গুলোকে সম্মান জানাবো। যখন কেউ চলে যায়, এটি আমাদেরকে নিজেকে আরও ভালোভাবে বোঝার একটি সুযোগ তৈরি করে দেয়। এটি আমাদেরকে পুনর্গঠন করে আরও গভীর কোনো সম্পর্ক তৈরি করতে এবং নিজের সাথে শক্তিশালী সংযোগ গড়ে তোলে।
আমাদের জীবনে যারা আসে বা যায়, তারা আমাদের জীবনের উন্নতির জন্যই আসে, উন্নতির জন্যই চলে যায়। জীবন আমাদের সামনে সঠিক লোককে আনে এবং সঠিক সময়ে তাদেরকে সরিয়ে দেয়, যেন আমরা আরও ভালো কিছু অর্জন করতে পারি। আমাদের জীবনের গল্পটি আমরা নিজেরাই লিখি। যখন কেউ চলে যায়, সেটিকে বইয়ের একটি পাতা উল্টে ফেলার মতো ভাবুন, পুরো বই শেষ হয়ে যাওয়া নয়। এই বিদায়গুলো হয়তো কষ্ট দেয়, কিন্তু এগুলো নতুন অধ্যায়ের জন্য জায়গা তৈরি করে। যারা চলে যায় তারা তাদের ভূমিকা পালন করে চলে যায়। তাই অতীতকে আঁকড়ে না ধরে ভবিষ্যতের সম্ভাবনাগুলো আলিঙ্গন করুন। আজ এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গল্প নিয়ে। পরিবারের সদস্যদেরকে নিয়ে সুস্থ এবং নিরাপদ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।